হলে লোককুলতে যেতে হয়।
ওরে গুরু কুলে যেতে হলে লোক কুলতে যেতে হয়।
ওরে গুরু কুলে যেতে হলে তোমার লোককুলতে যেতে হয়। কোন কুলেতে যাবে মনরায়? ওরে তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে মনরায়?
ওরে গুরু কুলে যেতে হলে লোক কুলতে যেতে হয়। ওরে গুরু কুলে যেতে হলে লোক কুলতে যেতে হয়।
কোন কুলেতে যাবে মনরায়? ওরে তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে
মনরায়?
মনরে, ওরে মন দুই কুল ঠিক রাখে না গাঙ্গে, এক কুল গড়ে ও কুল ভাঙ্গে। দুই কুল ঠিক রাখে না গাঙ্গে, এক কুল গড়ে ও কুল ভাঙ্গে। তেমনি যেন সাধু সঙ্গে ভেদ বিধির কুল দূরে যায়।
ওরে তেমনি
যেন সাধু সঙ্গে,
ওরে তেমনি যেন তোমার সাধু সঙ্গে ভেদ বিধির কুল দূরে যায়। কোন কুলেতে যাবে মনরায়? তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে মনরায়?
ওরে গুরু কুলে যেতে হলে লোক কুলতে যেতে হয়। ওরে গুরু কুলে যেতে হলে লোক কুলতে যেতে হয়। কোন কুলেতে
যাবে মনরায়? ওরে তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে মনরায়?
ও মনরে, ও ভোলা মন, ওরে রোজা পূজা আচার বিচার, তা যদি মন থাকে তোমার, রোজা পূজা আচার বিচার, তা যদি মন থাকে তোমার, নির্বোধের কাজ ভেদ বেদান্তর, সে তো মায়া বেদির কার্য নয়।
লোক বেদান্ত মায়া বেদি
ওরে নির্ভুদের কাজ ভেদ বিদান্তর সে তো মায়া বেদির কার্য নয়। কোন কুলেতে যাবে মনোরায়, ওরে তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে মনোরায়।
ওরে তুমি গুরু কুলে,
যেতে হলে লোক কুলতে দিতে হয়,
ওরে গুরু কুলে জন্ম
লোক কুলতে দিতে হয়, কোন কুলেতে যাবে মনরায়,
কোন কুলেতে যাবে মনোরা? ওরে তুমি কোন কুলেতে, কোন কুলেতে যাবে মনোরা?
মন।
ও মন তুমি জেনে শুনে এক কুল ধরো, তাহলে পার হতে পারো। জেনে শুনে এক কুল ধরো, তাহলে পার হতে পারো। সিরাজ সাই কয় লালন তোমার সেই সময় ফুরিয়ে যায়।
ওরে সিরাজ সাই কয় লালন তোমার সেই সময় তো চলে যায়।
রাখ আসতে, একবারে সহজ কথা কয়ে দেই। সহজ কথাটা হলো, গুরুকুলতে যেতে হলে লোককুলতে যেতে হয়। এত কথার পেছ না দিয়ে সংক্ষেপে একটা কথা বলবো। মেয়ে যদি যুবতী হয়ে যায়, বাবা যখন স্বামীর কাছে দিয়ে দেয়, ওই স্বামীর বাড়ি থেকে আনলে স্বামীর অনুমতি যদি দেয় তাইলে আনা যায়, না হলে আর ওই জিনিসের মাতবুরি চলে না।
হা না,
তদ্রূপ কোন বাবা মা তার সন্তানকে যখন গুরুর কাছে বিক্রি করে দেয়, গুরুর কাছে মানুষ হবার জন্য দেয়, ওই দেহটার মালিক তার গুরু হয়ে যায়, ওই দেহটার জামিনদার তার গুরু হয়ে যায়। তখন তার বাবা মার আর কোনো অধিকার বা দরকার থাকে না। তদ্রূপ তুমি যে বললে কথাটা অত্যন্ত চমৎকার, আমি কারে সেজদা দেব? আমি নূরে দেব না নূরে দেব? তোমার গুরুর মধ্যে নীরও আছে, তোমার গুরুর মধ্যে নূরও আছে।
হা হা তাই তো,
এই নীর আর নূর মিলাইয়া দুই বস্তুকে একাত্র করে তোমাকে এই নিরস দেহটাকে যখন শুদ্ধ করে দিবে, তখন তোমার কাছে নূরও যা নীরও তাই।
ভালো ভালো।
পাগলের কাছে মিষ্টি দিলেও তবারক হয়, গোবর যদি আইনা দেয় ফু দিলে ওইটাও তবারক হয়। হ্যাঁ, গুরু হলো তদ্রূপ। গুরুর কাছে নীরব যেরকম, গুরুর কাছে নূরও এরকম। গুরু হলো মহামানব, গুরু ধ্যান করে যাহা বলে তাহাই হয়, তার নাম হলো গুরু। আরেকটি কথা বলেছেন ভক্ত আমার, যেইভাবে তে আমার কাছে করে জিজ্ঞাসন, আস্তে আস্তে মায়ের কথা করিব পূরণ।
শোন।
আপনারা আছেন যারা শুনবেন মহাজন বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে।
প্রশ্ন করলেন দাঁড়াইয়া আসরের ভিতরে, নূর কেমনে আমার ঠিক রাখিব ভাঙ্গিয়া কোমরে, আস্তে আস্তে গানের কথা বলিব আসরে বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে।
একটা মানুষ বিদেশে আমরা দেখি টকটকা, দেখতে অনেক সুশ্রী সুন্দর, কিন্তু দেখলে তার ভূগোলে গেলে ভালো লাগে না। কিন্তু এই দেশের মধ্যে গুরু দেশের লোক যারা দেখতে কালো, রশিদ সরকারের কথাই বলবো, দেখতে তাকে অনেক কালো ছিল, কিন্তু তার কাছে গেলেই ভালো লাগে, তার স্পর্শ পালেই নিরস দেহ সরস হইত। তোলা চান্দের দরবারের যারা পাগল, যারা গুরু প্রেমের পাগল, যারা ভান্ডার শরীফের পাগল, যারা ভান্ডারের গোলাম হয়ে গেছে, ভান্ডারের কাছে জীবনকে বিক্রি করে দিয়েছে, তার নিরস দেহ সরস হয়ে গেছে। তার দেখতে যদি এই চেহারা কালো হয়, ওই চেহারা চন্দনের পরশে তার দেহ সরস হয়ে যায়। সরস করতে হবে কি করে? হ্যাঁ, এই নূরটাকে ধরে রাখতে হলে এক জায়গায় একটা বান দিতে হবে। নদী দিয়ে যখন পানি যায়, নদীর পানি যখন খালে থেকে বিলে আসে, বিলে থেকে যখন গ্রাম অঞ্চলের বিভিন্ন চড়ায় ঢুকে যায়, গ্রামের কিছু মানুষ বাইর বা দুয়ার বলেন আপনারা, দুই সাইডে বাইর দেয় এভাবে পাতে পাতলে পাশ থেকে ও পাশ থেকে পানি যখন যাতায়াত করে, মাঝখান দিয়ে যে মাছগুলা ঢুইকে আটকা যায়, পানি পার হয়। তদ্রূপ গুরুকর্ম যারা করে, নিরস পানিগুলাকে ওরকম বের করে দিয়ে সরস পানিটাকে সে আটকিয়ে রেখে দেয়। কি করলে পরে? রেচক পূরক কুম্ভকের সাধন করতে হবে। এই রেচক পূরক কুম্ভকতে লুপ্ত করো কামবিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মনামার। প্রাণায়াম অভ্যাস কি? তোমার কুম্ভদমের সাধন যেটাকে বলে। তুমি গুরু কাজ গুরু মন্ত্র নিয়ে কোনো ব্যক্তি যখন তার চক্ষু দুটো বন্ধ করে হাতটা এভাবে দিয়ে গুরু নাম জপতে জপতে সে ধ্যান করতে থাকবে, কুম্ভদমের সাধন যারা করবে, 12 আঙ্গুল দম যার ভিতর থেকে বাহিরে আটকাইতে পারবে, আস্তে আস্তে একটা মানুষ 2.5 ফুট, 3 ফুট, কিছু কিছু মানুষ 7 ফুটও উঠতে পারে। দলিল বলেছে এই কুম্ভদমের সাধন যারা করতে পারে তাদের সেই নূরকে আটকে রাখতে পারে। কবি জালালউদ্দিন সেখান থেকে বললেন, রেশক পুরো কুম্ভকতে লুপ্ত করো কাম্বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার আসতে। লুলু জিব্বা ধুধু করে যেজন সাহসের জোরে দম রাখিয়া পুড়ে মরে, অগ্নি হয় তার তাবেদার। সেই অগ্নিতে হলে দহন সিদ্ধ হবে কর্মকারণ, কাঞ্চন হবে দেহ তাহার, পূর্ণ জন্ম হবে তার।
হ্যাঁ
এই দেহটা রেচক পুরো কুম্ভকের যে সাধন করবে, কুম্ভদমের সাধন যদি করতে পারে, দেহের নূর ঝরার আর কিছু থাকে না।
হ্যাঁ পানি কমাই খরচ করি।
হযরত আলী, আমার দয়াল নবী কিছু সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আমার দয়াল নবী বললেন, হে সাহাবীগণ, তোমরা সবাই পানি একটু কম খরচ করবে।
হ্যাঁ
বাড়িতে যাইয়া পরের দিন কেউ এক লোটা দিয়ে গোসল করে, কেউ 2 লোটা, কেউ 3 লোটা দিয়া, মানে যত কম খরচ করা যায় করতেছে। একদিন হঠাৎ করে কিছু সাহাবীরা দেখলেন আলী বালতি দেয়া 2-3 বালতি দিয়ে গোসল করতেছে। দয়াল নবীকে নামাজ শেষে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে মিনতি, কথা জানতে চাই। বলে বলো। আপনি কিছুদিন আগে নামাজের পরে বলেছিলেন সবাই পানি কম খরচ করার জন্য, আমরা তো সবাই কম খরচ করি, কিন্তু আলী তো করে না। আমার দয়াল নবী আলীর দিকে চেয়ে হেসে দিলেন। আলী নিচের দিকে তাকাইয়া চুপ করে রইলেন। আমার দয়াল নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমি যে কথার যে পানির কথা বলেছি তোমরা সে পানির খবরটা নেও নাই। তোমরা যদি জানতে চাও ওই পানির খবরটা আলীর কাছ থেকে জেনে নিও। আলী তো খরচ করা দূরের কথা, পানির দেশেই আলী যায় না।
হ্যাঁ খুব খেয়াল করিয়া।
বলবেন ফাতেমা, তাহলে রক্ষা করলেন কি দিকে? যাদের যাদের দেখলেই প্রেমভাবে কামভাব নিবারণ হয়, তাদের ওই রাস্তায় না গেলেও হয়। হ্যাঁ, তাই এলমে মারিফত, এলমে তাওহীদ, এলমে তাসাউফ, এই এলেমের ভারগোলা দিয়ে গেলেন আলীর কাছে। বললেন, তোমরা সেই পানির বিধান যদি জানতে চাও আলীর কাছে চলে যাও। রাখলাম মায়ের এখানে এই কথা। কথা লম্বা করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু পরিবেশগত কারণে আমরা সেদিকে আর যাব না। আর একটা কথা ওনার রয়ে গেছে, সেজদা আমি কাকে দেব, এটা একটা কথা।